তো দেখুন বন্ধুরা, এতদিন কিন্তু শুধুমাত্র হিয়ারিং এ কাগজ দেখিয়েই কাজ চলে যাচ্ছিল, কিন্তু এখন আর নয়। এখন কিন্তু শুরু হতে চলেছে হেয়ারিং-এর আসল খেলা। এখন কিন্তু প্রমাণ করতে হবে রক্তের সম্পর্ক। হ্যাঁ বন্ধুরা, কি এই আপডেট? নির্বাচন কমিশনের বিভিন্ন সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে একটি বিশাল বড় আপডেট কিন্তু উঠে এসেছে, যার মাধ্যমে কিন্তু এটাই জানা যাচ্ছে যে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি এক কোটি ছত্রিশ লক্ষ মানুষ আছে, তাদেরকে কিন্তু এইবার ধীরে ধীরে ডাকা হবে তাদের যে নথি আছে সেই নথি যাচাইয়ের জন্য, মানে শুনানিতে। তো বন্ধুরা, কি সেই আপডেট সেটা আমরা জানবো, সম্পূর্ণ আলোচনা করব। তার আগে কিন্তু আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন কিন্তু এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, কি সেই বিগ আপডেট? আপনারা কিন্তু নিশ্চয়ই জানেন যে প্রথমার্ধে কিন্তু হিয়ারিং এর শুনানির প্রথমার্ধে কাদের ডাকা হয়েছিল, যাদের কিন্তু কোনো রকম দু হাজার দুই সালে যে কোনো সংযোগ দেখাতে পারেনি, মা তার মানে হচ্ছে তাদের বাবা মা কিংবা ঠাকুমা দাদু, তাদের কোনো যে দু হাজার দুই সালে যাদের কোনো নাম ছিল না, যারা এসআইআর লিস্টের নিচের যে সেকশনটা সেটা পূরণ করতে পারেনি, তাদের কিন্তু ডাকা হয়েছিল। এবার কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপডেট এসেছে, কিন্তু এইবার কিন্তু ডাকা হবে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যেই সন্দেহ, মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে সন্দেহের তালিকায় যেই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষ আছে। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন, আগের ভিডিওগুলোতে কিন্তু আমি এই নিয়ে আলোচনা করেছিলাম যে এই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের মধ্যে কিন্তু নির্বাচন কমিশনের আদেশে বিএলও কিন্তু তাদের মধ্যে থেকে কিছু কিছু ব্যক্তিকে তাদের কাছে ডেকেছিল এবং ডেকে তাদের কাছ থেকে প্রয়োজনীয় নথি, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এগুলো কিন্তু নিয়েছিল। নিয়ে তারা কিন্তু আবার সেগুলো পোর্টাল আপলোড করেছে। আপলোড করার ফলে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু মানুষের, মানে কিছু বলতে অনেক অনেকটাই মানুষের, মানে এক কোটি ছত্রিশ লক্ষ থেকে এখন কিন্তু চুরানব্বই লক্ষ এসে দাঁড়িয়েছে। বাকি মানুষের কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন চুরানব্বই লক্ষ চুরানব্বই লক্ষ এখন কিন্তু ধীরে ধীরে দ্বিতীয় পর্বে এই ব্যক্তিদেরই কিন্তু ডাকা শুরু হবে। এই যে চুরানব্বই লক্ষ মানুষ, এদের মধ্যে কিন্তু প্রচুর ভুয়ো ভোটার আছে। তো নির্বাচন কমিশনের হাতে কিন্তু সেই লিস্টও আছে, তারা কিন্তু এবার তাদেরকে ধীরে ধীরে ডাকবে। নির্বাচন কমিশন কিন্তু এবার দেখবে যে একই ব্যক্তির নামে বা একই অ্যাড্রেসে কতগুলো ভোটার লিস্টে নাম আছে। ধরুন যে কোনো একজন ব্যক্তিকে, একজন ব্যক্তি দেখা যাচ্ছে আরো একই ব্যক্তির নাম দিয়ে কিন্তু পাঁচজন তার ভোটার লিস্টে নাম তুলেছিল। এবার কিন্তু সেই সমস্ত ব্যক্তিকে হিয়ারিং এ ডাকা হবে এবং সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু জানা হবে এই যে আপনি যাকে বাবা বা মা বানিয়েছেন তার সঙ্গে আপনার কি রক্তের সম্পর্কটা কি, সেটা কিন্তু প্রমাণ করতে হবে। আর না প্রমাণ করতে পারলেই কিন্তু আপনার নামটা কিন্তু ভোটার লিস্টের থেকে কেটে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে কি বড় আপডেট, বিগ আপডেট, যেটা কিন্তু এই মুহূর্তে আসছে। কারণ প্রথম পর্বের শুনানি কিন্তু প্রায় শেষের পথে, আর এই শেষ হলেই কিন্তু দ্বিতীয় পর্বে মানে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে এক কোটি ছত্রিশ লক্ষ থেকে কমে চুরানব্বই লক্ষ লোক হয়েছে, তাদের কিন্তু এবার ধীরে ধীরে কাছে নোটিশ আসা শুরু হবে এবং তাদেরকে কিন্তু ডাকা শুরু হবে। তো বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে অবশ্যই আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ।